আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই, আমাদের এই ইয়াং সুন্দর ভাইটা আমাদের কাছে আসছে ফরিদপুর থেকে চোখের বাঁকা ভাব অপারেশন করতে। তো আমরা এখন ওর অপারেশনটা করে দিব ইনশাআল্লাহ, তারপরে হচ্ছে দেখা যাবে। ওর চোখে আরও বেশ কিছু কন্ডিশন আছে, সবকিছু ওকে সুন্দর মতো বুঝিয়ে বলে প্রেসক্রিপশন লিখে দেওয়া হয়েছে। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার।
একবার অপারেশনের পরে চোখের এই কন্ডিশন আলহামদুলিল্লাহ আল্লাহ একেবারে হান্ড্রেড পার্সেন্ট শেফা দান করেছেন, একদম পুরোপুরি হচ্ছে কি চোখ হচ্ছে ঠিক আছে। তো ভাই, আপনার যে এই যে অপারেশন হলো মোটামুটি সাত দিন দশ দিন হয়ে গেছে না, তো আজকে সেলাই কাটতে আসছেন, তো আপনার অনুভূতি কি?
জি স্যার।
আপনার হচ্ছে কি এই যে চোখ যে নিজে দেখছেন, নিজের কেমন লাগছে, আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন দেখি।
স্যার অনুভূতি স্যার এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না, খুবই ভালো স্যার। সে আমি বলবো যে এটা যেহেতু সমাধানযোগ্য সমস্যা, এটা নিয়ে বসে থাকার কোনো দরকার নাই, আপনারা আসেন।
হুম হুম।